চলে আসলাম বন্ধুরা, কেমন আছো? ভালো আছে। আজকে আমি বানাবো মোগলাই। তো দেখো এখানে আমি কাঁচা লঙ্কা, পেঁয়াজ, নারকোল, এখানে এই যে দেখো রসুন একটু বেটে নিয়েছি। এখানে দেখো, এখানে দেখো ডিম। এক এক করে দেখাবো। প্রথমে একটু পুরটা বানাবো। চিকেনের পুরটা তো বানিয়েছি, কীভাবে দেখিয়েছি, আলুর দমটাও কীভাবে বানিয়ে নিয়েছি সেটাও দেখেছো। এবারে চলো। তো দেখো সামান্য তেল আছে, আমি তেলের মধ্যে আমি একটু বাদামটা আগে ভেজে নিচ্ছি, ঠিক আছে? একটুখানি নারকোল ছিল, ওটা দিয়ে দিলাম, দিলে টেস্ট হয়। দিয়ে দিলাম একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী একটু লবণ দিয়ে দিলাম, একটু গরম মশলা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিলাম বাদামগুলো, এখানে বিস্কুটের গুঁড়ো, ময়দা, ময়দা নিয়ে নিয়েছি, আর এখানে লবণ নিয়ে নিলাম। জাস্ট অল্প একটু তেল, না নিলেও চলে, ওই জন্য তখন তেল না দিলেও হয়, তোমরা না দিতেই পারো তেল। এই যে বন্ধুরা, কি সুন্দর মাখাটা হয়েছে, এই যে দেখেছো? এবার এগুলোকে ভাগ করে নেবো, কারণ বড় বড় লেচি করতেই হবে। এই যে আর এটা যত পাতলা হবে বন্ধুরা তত ভালো হবে। এটা যত পাতলা হবে। লঙ্কা কুচি নিলাম, একটু কাঁচা পেঁয়াজ নিলাম। এখানে যে পুরটা বানিয়েছি সেই পুরটা এবারে নিচ্ছি। এখানে নারকোল, বাদাম সব নিয়ে চিকেনটা দিচ্ছি এখানে।
তো সবেতেই লবণ দেওয়া আছে, তাই এখানে কিন্তু পরিমাণে লবণটা কমই। এবার দিয়ে দিচ্ছি ডিম। এবার এটাকে খুব ভালো করে গুলে নেব। এবার দিয়ে দিচ্ছি এই যে মশলাটাকে পুরোটাই দিয়ে দিলাম। এবার এটাকে হাতে করেও করতে পারো, আবার চামচ দিয়েও করে নিতে পারো, কোনো অসুবিধা নেই, মানে ছড়িয়ে দিতে পারো আর কি।
ছড়িয়ে নিতে।
এই যে দেখো, তেলটা গরমে বসিয়ে দিয়েছিলাম, এবারে দেখো ছেড়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে করে ভাজা হবে। এটাকে দুবার ভাজবো আর একবার পরে ভাজবো, তাই হাফ ভেজে তুলে রাখলাম। এখন এটা একটু গরম করে নিচ্ছি, ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো তো, তাই একটু গরম করে নিলাম। দ্বিতীয়বার ভেজে নেবো একবার। স্যালাড দিয়ে দিলাম, সস দিয়ে দিলাম, হ্যাঁ ব্যাস। এই যে এবার একটু ঝরিয়ে নেবো তেলটা।
বলো।
একটু বিট লবণ ছড়িয়ে দিলাম।
এবার দেবো আলুর দম। দিয়ে দিলাম আলুর দম। দেখো বন্ধুরা কেমন হয়েছে, এবার বলবে। তো বন্ধুরা দেখো, যদি ভালো লাগে রেসিপিটা অবশ্যই বলবে। আর বাড়িতে বানিয়ে খেলে কিন্তু ভালোই লাগে। ভালো থেকো, সুস্থ থেকো, কেমন হয়েছে বলবে। কত রকমের, কত রকম।